Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। তো আজকে ব্লগটা শুরু করেছি। আজকে এই যে ফার্নিচারগুলো আজকে ক্লিন করব, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো I hope তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো এই যে সব সময় আমরা বাড়ির কাজকর্ম পাশাপাশি কিন্তু এগুলো যখন আমরা যদি না ক্লিন করি দেখা যায় অনেকটাই নোংরা হয়ে আছে। আর যেহেতু সপ্তাহে যদি দুদিন করো তাহলে কিন্তু দেখা যাবে অনেকটাই তুমি মাসের শেষে যখন তুমি করতে যাবে তখন অনেকটাই তুমি আরাম পাবে। তো আমার জাস্ট একবার করে এভাবে ঝেড়ে দিলে হয়ে যায়, কারণ আমি যেহেতু সপ্তাহে দুদিন করে ক্লিন করি সেজন্যই আমার বেশি লাগে না সময়টা। এই যে জাস্ট একবার করে শুধুই একবার করে এভাবে। আর যতই জানালা দরজা লাগানো থাক না কেন জানি না কোথা থেকে বাবা ধুলো চলে আসে, আমি বুঝতে পারি না। তো এই যে দেখতে পাচ্ছ ডাক্সের মধ্যে কতটা ধুলো। তো আজকে সমস্ত সব কিছু ভাবছি ভালো করে একটু ক্লিন করব, কারণ বাইরে বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে এই কাজ বাড়ির কাজগুলো একটু তো করে নিতে হবে। বসে থেকে ল্যাদ খেয়ে শুয়ে থাকলে হবে না, ফোন ঘাঁটলেও হবে না, তোমার কাজকর্ম তোমাকে চালিয়ে যেতে হবে। তো আজকে রান্না বান্না হয়ে গেছে। আজকে রান্নার কিছু ব্লগ দিইনি, আজকে ভাবলাম যে সবসময় রান্নার ব্লগ বা আরও কিছু ব্লগ দেওয়া হয়, তো আজকে এই যে ফার্নিচারগুলো ক্লিন করবো সেই ব্লগটাই তোমাদের সঙ্গে আজকে তুলে ধরলাম। কোনায় কোনায় এখন প্রচণ্ড পরিমাণে যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সাথে সাথে কিন্তু মশার বাসা বাঁধার সম্মুখীনও অনেক হতে হচ্ছে। আর এই মোছা, ফার্নিচার মোছা, এই কাজগুলো যদি স্নান করার আগেই করে নাও কিন্তু অনেকটাই তুমি হেল্পফুল হবে। সুস্থ রেখো, ভালো রেখো, তার সাথে সাথে আমার বাচ্চাকেও তুমি সুস্থ দান করো। আগে সবার ভালো খুঁজতে হয়, তারপর নিজের ভালো খুঁজতে হয় মহান আল্লাহ তাআলার কাছে। সবার জন্যে দোয়া করার পর কিন্তু আমার নিজের জন্যে দোয়া করতে হয়, মানে নিজের আত্মীয়দের জন্যে, নিজের মা বাবার জন্যে, নিজের মেয়ের জন্যে, নিজের হাজব্যান্ডের জন্যে। আগে সবার ভালো, তারপর নিজের ভালো। তো এই যে আমার সমস্ত সব কিছু হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছ, ডাস্ট দিয়ে যতটা না যায় কিন্তু এভাবে ব্রাশ করলে সব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। ডাস্ট দিয়ে কি বলতো, দাঁড়াও ডাস্ট দিয়েও দেখাচ্ছি তোমাদেরকে। ডাস্ট দিয়ে ব্যাপারটা কি হয়, ডাস্ট দিয়ে যখন এভাবে আমরা মুছি তখন কিন্তু প্রপারলি ভেতর থেকে এই যে কোনাগুলো, এই কোনাগুলো কিন্তু আমাদের আঙ্গুল বা ইয়ে করে সেটাকে বের করতে হয়, তারপর ভালো করে তোমার মুছতে হয়। দেন এরকম যদি একটি যেগুলো আমরা ইউজ করি না যে ব্রাশগুলো, সেগুলো কিন্তু এরকম ব্রাশের দ্বারাই যদি এভাবে সুন্দর করে করে এরকম করো, দেখবে তোমার প্রপারলি কিন্তু বেরিয়ে, দেখো কত ধুলো বালি ঢুকে আছে। তো রান্নার সাথে সাথে আমরা যখন সারাদিনে কাজকর্ম করি তখনও কিন্তু আমাদের সমস্ত সব দিকে নজর রাখতে হয়। বাড়ি ঘর দোর রুম সমস্ত সব কিছু যদি না ক্লিন থাকে তাহলে কিন্তু মনে যে একটি সারাদিনের শেষে যে একটি শান্তি আসে, সে শান্তিটা কিন্তু পাওয়া যায় না। তো সব জিনিস তুমি নিট অ্যান্ড ক্লিন যদি রাখো সব সময়, তোমাকে সব সময় করতে বলিনি, যখন যার কাজের ওপর যার যেরকম ডিপেন্ড করে, কাউরির অনেক কাজ থাকে, কম বেশি সবারই কাজ থাকে, কেউ বলবো না যে কাউরির কাজ থাকে না, হয়তো কাউরি বেশি একটু কাউরি কম। তো সপ্তাহে তুমি যদি দুদিন এইভাবে যদি ক্লিন করো, তোমার সব ফার্নিচার কিন্তু নতুনের মতন হয়ে থাকবে। দেখে নাও, এই যে ব্রাশের দ্বারাই যে এই যে ঘষে ঘষে এগুলো তুললাম, এই যে ভিতরগুলো কতখানি নোংরা জমেছিল দেখো। আমি সপ্তাহে দুদিন এরকম করে ক্লিন করি, আর ডিপ ক্লিন মাসে একবার করি। কারণ সপ্তাহে তুমি যদি দুবার যদি এমনিই নর্মালি ক্লিন করো তো খুব একটা মাসের শেষে যখন তুমি ক্লিন করবে ভালো করে তখন কিন্তু ঠিক খুব একটা ময়লা তুমি পাবে না, কারণ যেহেতু তুমি সপ্তাহে যেটা করছো। আর তুমি যদি বলো মাসে আমি একবার করব, তাহলে ভাই তোমাকে সে টাইম নিয়ে অনেকখানি করে পরিশ্রম করে কিন্তু তোমাকে সেটা ক্লিন করতে হবে। এ দাও দেখে নাও কত সুন্দর ব্রাশে দাঁড়াতে তুমি যত নোংরা আছে সব কিন্তু এভাবে বের করে নিতে পারবে। তো আজকে রান্না বান্না হয়ে যাওয়ার পর আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো, তাই ভাবলাম আজকে ফার্নিচারগুলো যেগুলো খাট আলমারিগুলো আছে সোফা সেগুলো সমস্ত সব কিছু না ক্লিন করব। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, যে সব জিনিসই শেয়ার করি, তো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। লাস্টে এইভাবে শুধু একবার এইভাবে ব্রাশটা তুমি ঢুকিয়ে ভালো করে পরিষ্কার করে নেবে।
ব্যাস দেখে না, ব্রাশ দ্বারা তোমরা বুঝতে পারবে খুব একটা নোংরা নেই বা খুব একটা আছে বোঝা যাচ্ছে ঠিকঠাক করে, অনেকটাই নোংরা আছে। তো আমি যেহেতু সপ্তাহে এক দুদিন তো ক্লিন করাই হয়, তো খুব একটা সেই জন্যে নোংরা তুমি পাবে না। দেখো খাটের মাঝ এগুলোতেও না আমরা যেরকম স্কিনে কেয়ার করি সেরকম সৌন্দর্য রাখতে, বাড়ি ঘর দুয়ার সমস্ত সব কিছু সুন্দর রাখতে কিন্তু এরকম করে ব্রাশ করে এই যে খাটের ডিজাইনগুলো থাকে সে ডিজাইনগুলো সুন্দর করে ইয়ে করে নেবে। দেখো কত সুন্দর, এখনও মোছা হয়নি, জাস্ট এরকম করে এভাবে যে এই বিটগুলো থাকে না, সেই বিটগুলো প্রচণ্ড নোংরা থাকে, যে ধুলো বালি যতই আমাদের রুম আটকানা থাক না কেন, তাও কোথা থেকে জানি না ধুলোবালি এসে হাজির হয়। এই যে তো যখন রুম ক্লিন করবে আমার মনে হয় এত ফ্রেশ লাগে নিজেকে, সব জিনিস সৌন্দর্য দেখে যে খুব ভালো লাগে। তো যখন একটু করবে তখন সব জিনিসই তোমাকে একটু কষ্ট, একটু মেহনত করতে হবে, মেহনত না করলে তুমি কোনো কিছুই পাবে না। তো এই যে ব্রাশে দ্বারাই এই ময়লাগুলো সুন্দর করে ইজিলি বেরিয়ে যায়। তারপর লাস্টে দেখে নাও কতখানি নোংরা জমেছিল, আর এখনও মুছিনি, জাস্ট তারপর যখন মুছবো তখন জাস্ট এরকম করে একটা ন্যাকড়া দিয়ে ভালোভাবে এভাবে এগুলো মুছে ফেলবো। এই যে কত সুন্দর লাগছে, তোমরা নিজেরাই কমেন্ট করে একটু যদি সৌন্দর্য করে, একটু যদি সুন্দর ফার্নিচারগুলো যদি আমরা একটু পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখি, তাহলে কিন্তু আজীবনকাল নতুনের মতন হয়ে থাকবে। সময় সবারই, সেটা বলবে দিদিভাই সবাই তো সবারই সমান সময় হয় না, সময় হয় কিন্তু আমরা সময়টা করে নিতে পারি না। কি বলতো, সময় সবারই আছে, হয়তো কেউ খুবই ব্যস্ততা বা হয়তো কেউ খুবই রিল্যাক্সে কাটায়। তো এগুলো এক একটি মানুষের শখ বলতে পারো, আবার ইচ্ছা বলতে পারো। তো আমার যেরকম মনে হয় যে বাড়ির কাজকর্ম করার পর ফার্নিচারগুলো সুন্দর করে নতুনের মতন সুন্দর করে যদি গুছিয়ে রাখি, দেখতেও সুন্দর লাগবে। তো সেজন্যই আমি এরকম করি।
আর মনে হয় কেউ কেউ ভাববে আবার যে ধুর এগুলো আবার এত টাইম নেই এগুলো মোছার, তো তাদেরকে বলি, তো সে তাদের ফার্নিচারগুলো দেখবে কেমন, হয়তো বেশি দিনের নয়, কিন্তু ওই যে অবহেলার কারণে দেখে মনে হবে কত বছরকার ফার্নিচার। তো আর যখন একটু সৌন্দর্য করে রাখবে তখন ওই যে বললাম সব জিনিস তোমার এত সুন্দর গর্জেস দেবে। এই যে এই সাইডটা মোছা ডান, এই বাকি আছে সামনেটা। আমার বেড বিছানা কাজ কমপ্লিট, শুধু এবারে ফার্নিচারগুলো মুছবো, মুছে পরিষ্কার করে দেন তারপর স্নানে যাব। কারণ স্নান করার আগে দাঁড়াও, আগে পর্দাটা একটু সরিয়ে নিই, তাহলে লাইটের আলোটা তোমরা ঠিক বুঝতে পারবে। এই যে ব্রাশে করে যদি এই সমস্ত সব নোংরা এভাবে যদি তুমি এক ডিজাইন দেখতে যতটুকু সুন্দর লাগে, কিন্তু সেটা গুছিয়ে রাখতে অনেকটাই খাটনি লাগে। এই যে এইগুলো তুমি ব্রাশে করে যদি দাও, এই যে ডিজাইনের মাঝখানগুলো, এগুলো না খুব কখনো কখনো দেখবে এত নোংরা থাকে, সেগুলো মাথার কাছে দেখতে একদম ভালো লাগে না। তাই এরকম করে যদি ব্রাশের দ্বারা সুন্দর করে মুছে দেওয়া হয় তাহলে দেখতে অনেকটাই চকচক করবে আর অনেকখানি ভালো লাগবে দেখতে। আর আমার খাটের ডিজাইনটা যদি কারোর ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দে কমেন্ট করবে, অবশ্যই ভালো করে তোমাদের ডিজাইনটা দেখাবো। এই খাটটা আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল বিয়ের সময়, তো দেখতে পাচ্ছ প্রায় আমাদের বিয়ে হয়ে গেছে, মানে রানিং চলছে ন বছর, এই অক্টোবরে আসবে তখন দশ বছর হবে। তো দশ বছরের খাট এটা, এখন আর দশ বছর হয়নি, মানে ওই যে ন বছর চলছে, এখনও কিন্তু এটা মোছা হয়নি। তাই এর মধ্যে তাই কত সুন্দর গ্লেজই দিচ্ছে, তোমরাই দেখে নাও। আর এভাবে এত সিম্পল কাজ, কোনো কাজ কষ্ট নেই কোনো কিছু, তুমি জাস্ট বসে এভাবে একটা ব্রাশ নিয়ে এভাবে শুধু তুমি ময়লাগুলো তুমি এভাবে ঘষে দেবে, দেখবে তোমার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সমস্ত সমস্ত এই যে নোংরা কাজগুলো, নোংরা ইয়েগুলো কাজগুলো তোমার হয়ে যাবে। দেন তারপর তুমি ভালো করে ন্যাকড়া করে মুছে নিলে দেখতেও সুন্দর লাগবে, ফ্রেশ লাগবে।
এভাবে। আর এখানটা এখানটা করা হয়েছে কিসের জন্য বলো তো? এখানটা আমরা যখন ঘুমাই বা কোনো কিছু ইয়ে করি, তখন ফোন যখন আমরা ঘাঁটি, ফোনটা না রাখার একটি, তখন মনে হয় বালিশের কাছে রাখবো, তখন চেপে যাবে। তো এখানটা খুব হেল্পফুল হয় যখন আমরা ঘুমাই, তখন ঘুমানোর টাইমে এখানটাতে তখন চার্জার, ফোন, সমস্ত সব কিছু কিন্তু এখানে রেখে দিই। আর মেডিসিনগুলো তো এখানে থাকে, এই যে ক্রেক ব্যান্ডেজ, মেডিসিন, সমস্ত সব কিছু কিন্তু এখানে হাতে নাতে মাথার কাছে রেখে রাখা আছে। এই যে দুদিকে দুটো কাচ আছে, এই সাইড দিয়ে একটি কাচ, এইদিকে একটি কাচ। আর এইটা এটা হচ্ছে একটি লকার আছে, এটা একটি আছে। তো দুদিকে কোনো কিছু তুমি রাখতে পারো। এমনও সময় হয় আলমারি খুলতে ভালো লাগে না, তখন তুমি হুট করে এই দুটোর মধ্যে রেখে দিলে তুমি পরে টাইম করে তখন তুমি সেই জিনিসটা তুমি আলমারির মধ্যে রেখে দেবে। তো আমার আজকে খাটের ডিজাইনটা কেমন লাগলো, এই ফার্নিচার ক্লিন করতে করতে তোমাদের খাটের ডিজাইনটাও দেখিয়ে দিলাম এক ঝলক, তো কেমন লাগলো অবশ্যই বলবে। এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা আমার খুবই প্রিয়। আমি যখন খাট বানাতে দিয়েছিলাম, মানে আমার আব্বু যখন খাট বানাতে দিয়েছিল, তখন কিন্তু এই ডিজাইনটা আমি চুজ করেছিলাম, আমার মা আর আমি। আর ওই যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে একটি এসি রিমোট। এসি রিমোটটা তুমি ইয়ে কন্ডিশন করা ছিল, তো দেন আমার হাজব্যান্ড ওখানে এসি রিমোটটা রেখে দিয়েছে, যাতে মাথার কাছে তুলে। দাঁড়াও ভালো করে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এখানেও কিন্তু একটু নোংরা আছে, তো চলো তোমাদের সঙ্গে কথা বল, এই দেখে নাও। এটা হচ্ছে এসি রিমোট। আর এই যে কত নোংরা ধুলোবালি এখানেও কিন্তু কিছুটা ছিল, এই যে সেটিং হয়ে গেছে। আরেকটি বলছি, আর এই যে আমার খাটটা কিন্তু বক্স খাট। বক্স খাটে সবাই ভাবে যে বক্স খাটে আজ দিদিভাই বা আপু যেটা বলো না কেন, বক্স খাটে এই আলনাগুলো কেন? আলনাগুলো নেওয়ার কারণটা হচ্ছে আমার মায়ের জন্যে। এই যে আমার মা এই আলনাগুলো পছন্দ করেছে, কারণ বলেছে কোনো সময় মশারি টাঙ্গা এই সমস্ত সব নষ্টর জন্যে কিন্তু এই আলনাগুলো নিতে বলেছে। কিন্তু হ্যাঁ, সত্যি কথা বলতে আলনাগুলো তুমি না ইউজ করলে তুমি খুলতেও পারো, কিন্তু আলনাগুলো নেওয়াটা অনেক ভালো গো। কারণ যখন শীতকালে খুবই মশা কামড়ায়, তো যখন কেউ কেউ মর্টিনের গন্ধটাও নিতে পারে না, বা ইয়েটা সমস্ত সব কিছু ওইগুলো লিকুইড যে নাইট ইয়েটা থাকে সেটাও কিন্তু সব জনা পছন্দ করে না বা সব নিতে পারে না। তো সেই জন্য মশারি টাঙানোর জন্যে তো এগুলো অনেক ভালো, মনে হয় যে দরকার নেই, কিন্তু এখন বুঝতে পারছি হ্যাঁ সত্যি দরকারি জিনিস এগুলো। তো যারা পছন্দ করো না তারা এগুলো না নিলেই হবে। আর ডিজাইনটা কিন্তু এটা এ একটা কলিসের মতন একটা, এই ডিজাইনটা আমার মাই চুজ করেছে, এই যে ডিজাইনটা। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এভাবেই তোমরা সাপোর্ট করো, পাশে থাকো, আমরা সবাই সবাইকে সাপোর্ট করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে।